Wise old owl sit in Lift in M O N O O Mummy O O হবে।
lift. ও।
ওক।
হ্যালো, আবার চলে এসেছি আজকে লাইভে।
লাইফ কমপ্লিট করবো, তাড়াতাড়ি হয়ে গেছে।
কে কে আছো, যা যা দেখছো জয়েন হও। তো আজকে আমি বাড়িতেই আছি। তো এতক্ষণ মেয়েকে পড়াচ্ছিলাম, স্কুলের হোমওয়ার্ক করাচ্ছিলাম, তো পড়া হয়ে গেছে ওর কমপ্লিট। তো ভাবলাম যে লাইভটা করি, কারণ কি ভিডিও মানে এখনও আমার এডিট করা হয়নি, সময় হচ্ছে না। আর শরীরটাও একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তো সেই জন্য ভাবলাম লাইভ করি।
তোমাদের আমাদের লাইভ হয়, চালু আছে লাইভ।
মাম্মা হচ্ছে পড়া হয়ে গেছে, তবে রাইমস মানে পড়ছে এখনো, যেহেতু রাইমসের কম্পিটিশন আছে স্কুলে, তো ওই জন্য। এই যে হাই করো।
হাই গাইস, কি করছো?
করো। তো ওই জন্য মাম্মাকে একটুখানি পড়িয়ে দিচ্ছিলাম। এমনি হোমওয়ার্কগুলো হয়ে গেছে সব কালকের। কে কে দেখছো কমেন্ট করো একটু।
Bye bye.
এই আলোটা পড়ছে।
কিসের? আমার ইয়ে ড্রেসের বইয়ের। হ্যাঁ, বাই বাই, গুড বাই।
তোমরা কোন সময় অন থাকো, মানে লাইভে আসলে সুবিধা হবে, সেইটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি সেই টাইমে আসার চেষ্টা করব। মানে সারাদিনে সেইভাবে হয় না, এই বিকালের পর থেকে, মানে বিকালের দিকে আর এই মানে রাত্রের দিকে আর কি, পড়ার পরে মাম্মাকে পড়ানোর পরে একটু সময় থাকে। আর আজকে যেহেতু ওটা ব্যাপার না, ওটা ব্যাপার না, ওটা ব্যাপার না।
আমাকে বলতে হয় যে আমি অমুক টাইমে। আচ্ছা। হ্যাঁ, তাহলে তোমাকে বলে দাও নেমে আসবে।
আমার তো নিজেরই টাইমের ঠিক নেই, যখন তখন চলে আসি।
এখন মনে হচ্ছে কেউ অনলাইন নেই, সবাই কাজে ব্যস্ত।
ঠিক বলেছো।
তো বেশিক্ষণ আমিও থাকবো না, চলে যাব।
কোথায়?
A wise old owl পড়ো,
হ্যাঁ, A wise old owl
live
lived in
পড়ো।
oak
তারপরে
forest.
The more
The more he the saw, the less he spoke.
he saw the less he spoke, the less spoke the more he heard.
The less spoke, the more he heard.
Why are not
Why are not
we all like that?
we all like that?
বলো।
The
Wise old bird.
wise old bird.
মাম্মা হচ্ছে কম্পিটিশনে বলবে এই ছড়াটা, এটা মাম্মা জানে।
Baba Black Sheep, happy Willy boy. Yes side, yes side, three bags full. One for master, one for the, one for the little boy, left down the left. Thank you. সবাই thank you জানলাম।
এই ছড়াটা হচ্ছে মাম্মা জানে, আর এটা রিসেন্ট মানে আজকেই এটা পড়িয়েছে স্কুলে, ওই জন্য এটা এখন ও মুখস্থ করছে। মাম্মা পড়ে হচ্ছে ইউকেজিতে, আগের বার এলকেজিতে ছিল, এবার ইউকেজিতে উঠেছে। চলো তো বাই, দেখি কালকে চেষ্টা করব সবাই যে টাইমে তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে সেই রকম টাইমে আসার জন্য, একটু আগে আসার জন্য। জানি এই টাইমটা সবাই ব্যস্ত থাকে, তাও এলাম। তো কালকে চেষ্টা করব একটু আগে আসার। চলো আজকের মতন টাটা, গুড নাইট।